আসসালামু আলাইকুম। আমরা মেয়েরা সংসারে যে পরিমাণ পরিশ্রম আর সময় ব্যয় করি, সেই পরিমাণ টাকা বা অর্থ আমাদের যদি দিত তাহলে মনে হয় প্রত্যেকটা গৃহিণী আমরা কোটিপতি হয়ে যেতাম। টাকাগুলো দেখে কি মনে করতেছেন যে আমার বেতন দিয়েছে? জি না, এগুলো হচ্ছে সংসারের ব্যয় করার টাকা। আর এই যে আমি খুচরো টাকাগুলো রাখতেছি, এইগুলো আমার টাকা। এই যে এখানে একটা ব্যাংকে টাকা রাখছি, ব্যাংকটাও কেটে রাখছি যে যখন প্রয়োজন হবে তখন এখান থেকে টাকা উঠিয়ে তারপর খরচ করব। আর এই যে টাকাগুলো, এগুলো কিন্তু সংসারের খরচের জন্য দেওয়া হয়েছে। আমরা মেয়েরা মার্কেটে গেলে শুধু সংসারের জন্য এটা সেটা খরচ করি, তো এই যে টাকাগুলো, এই টাকাগুলো কিন্তু আমাদেরকে সরাসরি না দিলেও আমাদের জন্যই কিন্তু কষ্ট করে রোজগার করে নিয়ে আসছে। তো টাকাগুলো হাতে নিয়ে মনে মনে ভাবতেছিলাম যে টাকাগুলো যদি এখন আমাকে দিয়ে দিত তাহলে আমি এক দৌড়ে মার্কেটে যেয়ে সংসারের জন্য যা যা শপিং করা লাগে সব কিছু করে নিয়ে আসতাম। কিন্তু টাকাগুলো তো আর আমার না, এগুলো সংসারের খরচের জন্য দেওয়া হয়েছে। আমরা যারা গৃহিণী, যারা সংসারকে ভালোবাসি, তাদের স্বামীর একটা টাকাও অব্যয়ে আমরা খরচ করতে পারি না, কারণ আমাদের খুবই কষ্ট লাগে। মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু এই টাকাগুলো রোজগার করা হয় আমাদের সন্তানের জন্য, আমার জন্য, আমার সংসারের জন্য। স্বামীর ইনকাম যতই কম থাকুক না কেন আর যতই বেশি থাকুক না কেন, রমণীর যদি গুণের না হয় তাহলে কিন্তু সংসারে কখনোই আয় বরকত হয় না। তাই সবসময় চেষ্টা করি স্বামীর কষ্টে উপার্জিত টাকা যেন প্রয়োজনেই ব্যয় করতে পারি, কোনো অপ্রয়োজনে যেন আমি অপব্যয় না করি। দেখা যাচ্ছে আজকে আমি আমার বিলাসিতা নিয়ে সংসারের টাকা পয়সা নষ্ট করব। আমার সন্তান হয়েছে, সন্তান যখন বড় হবে তখন ও কিন্তু আমাকে জিজ্ঞেস করবে যে আমাদের জন্য কি রেখে গেছো বা আমাদের জন্য কি করছো।
যখন বাবা মা হয়ে যায় তখন কিন্তু অনেক দায়িত্ব কাঁধে এসে পড়ে। যতদিন বাবা মার কাছে থাকি ততক্ষণই কিন্তু নিজের চিন্তা ভাবনা করি। যখন সংসার হয়ে যায়, সন্তান জন্ম নেয়, তখন কিন্তু আর নিজের চিন্তা করা হয় না। তখন চিন্তা করতে হয় সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা, সন্তানদের কথা। আমাদের ঘরে যে পুরুষ মানুষরা সবসময় ইনকাম করে তারা দেখবেন সহজে কোনো জিনিস কিনতে চায় না। তাদের একটা শার্ট প্যান্ট অনেক পুরনো হয়ে গেলেও কিন্তু তারা কিনতে চায় না, তাদের জুতা ক্ষয় হয়ে গেলেও কিন্তু তারা কিনতে চায় না। শুধুমাত্র আমাদের পরিবারটাকে ভালো রাখার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। বাবারা যেমন কষ্ট করে সন্তানকে একটু ভালো রাখার জন্য, ঠিক মা হিসেবে আমাদেরও কিন্তু কর্তব্য তিল থেকে তাল করে সন্তানের জন্যই রেখে যাওয়া। বিয়ের আগে বাবা মার কাছে যখন আবদার করতাম তখন না দিলে খুব রাগ হতো যে কেন দিচ্ছে না। তখন কিন্তু বোঝার চেষ্টা করতাম না যে এই টাকাটা কোথা থেকে আসবে বা তারা কিভাবে কিনে দেবে। এখন বাবা মা হয়েছে, এখন কিন্তু বুঝতে পারি যে সন্তান একটা জিনিস চাইলে সেটা না দেওয়ার কষ্টটা কী। তাই বাবা মার যতই কষ্ট হোক না কেন, সন্তানকে যদি মানুষের মতন মানুষ করতে পারে তাহলে তার সার্থকতা সব জায়গাতেই, দুনিয়াতেও আখিরাতেও। আর হাজার কষ্ট সহ করার পরও যদি সন্তানকে মানুষের মতো মানুষ করতে না পারা যায় তাহলে সেই বাবা মায়ের মতন অভাগা আর কেউই নাই। সন্তানকে ভালো খাবার খাওয়ানো, ভালো পরিবেশে রাখা, ভালোভাবে দায়িত্ব নেওয়া কিন্তু প্রত্যেকটা বাবা মায়েরই কর্তব্য। কিন্তু সেই সাথে সাথে এটাও কর্তব্য যে তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, তারা যেন আদবটা শেখে। বর্তমান যুগের ছেলেমেয়েদের সবচেয়ে বেশি আদবেরই অভাব। অন্যের সন্তানকে নিয়ে হাজারটা কথা বলা যায়, কিন্তু নিজের সন্তানকে মানুষের মতন মানুষ করার কাজটা কিন্তু অনেক কঠিন। তাই আমরা সবসময় চেষ্টা করব নিজের সন্তানের দিকে লক্ষ্য রাখতে, তারা যেন মানুষের মতন মানুষ হয়। পৃথিবীতে ভালো থাকুক সকল বাবা মারা, আর মানুষের মতো মানুষ হোক প্রত্যেকটা সন্তান, যাতে বাবা মায়ের কষ্টটা তারা বুঝতে পারে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।